আজকে মানে সাত আট বছর হয়ে গেছে আমার ফেসবুক নাই, ইনস্টাগ্রাম নাই, নিজে দেখে আরাম পাবো সেরকম কাজই করতে চাই। কারণ আমার কোনো পেজ নাই যেখানে আমি নিজের কাজ নিজে প্রচার করবো। আমি আগেও বলেছি রাফির সাথে আমার আরেকটা কাজ হয়েছে, সেই কাজ নিয়েও এখন কিছু বলতে পারবো না, কিন্তু সেটাতে আমার একটা গেস্ট অ্যাপিয়ারেন্স ইন আ ওয়ে মানে বললে চলা, মানে বললেও হয়, হ্যাঁ ওয়েব কন্টেন্টই, কিন্তু সেটা নিয়ে ফার্দার কোনো ডিটেলস বা আর্টিস্ট কি গল্প কি সেগুলো নিয়ে এখনই কিছু বলতে পারবো না, কজ আমাদের নিজেদেরও লিমিটেশন থাকে যে ওরা প্রচার করার আগ পর্যন্ত আমরা অ্যাকচুয়ালি কিছু বলতে পারবো না।
বলছিলেন অনেকদিন ধরে নাটক থেকে দূরে, কারণটা কি?
নাটক থেকে অনেকদিন দূরে, which is very true. Two thousand twenty two পর্যন্ত মনে হয় আমি একদম রেগুলার কাজ করছি, এরপর থেকে একদম দূরে বললে হবে না, মানে ওকেশনাল নাটকগুলো করছি, বাট আগের মতন খুব একটা সরব নাই আর কি। এটার রিজনটা হচ্ছে মন মতন গল্প বা মন মতন কন্টেন্ট, মানে কাজ তো অনেক করে যাচ্ছিলাম, বাট যেই কাজটা দেখে আমার নিজেরও ভালো লাগবে বা যেটার পার্ট হতে পেরে I will feel satisfied as an artist, সেরকম কাজের সংখ্যা কম ছিল। সো সেই জন্য আমার একটা সময় মনে হয়েছে যে কাজ কম করাও ভালো, but on the other hand যেই কাজটা আমি নিজে দেখে আরাম পাবো সেরকম কাজই করতে চাই।
আপু, একটা জিনিস জানবো যে আহ, যেহেতু টেলিভিশনের পিকনিকটা আসলে যেটা মিডিয়া পিকনিক বলা হয়, এবং এই আয়োজনটা আসলে অনেকেই মুখিয়ে থাকেন, কারণ প্রযোজকদের এই আয়োজনটা সবাই মিলে একসাথে আহ, নির্মাতা শিল্পী সকলেই আসে। এই আয়োজনটা কেমন লাগছে এবারে, এটা একটু জানবো।
ভীষণ ভালো লাগছে। আমি তো শুরুতেই বললাম যে এই কারণে আর কি আমার এত আর্লি আসা অ্যান্ড সারাদিন হোপফুলি টাইম স্পেন্ড করবো এখানে। এটা বিশেষ মানে একটা বিশেষ একটা অনুষ্ঠান যেটা আসলে সারা বছর সবাই ওয়েট করে, যে এখানে সবার সাথে দেখা হয় অ্যান্ড হোল ডে নানান রকম অ্যাক্টিভিটিস থাকে। নর্মালি তো ইভেন্টগুলোতে দেখা যায় অ্যাওয়ার্ড ফাংশন বা ওখানে দেখা হলো ওটা খুব শর্ট টাইমের জন্য থাকে অ্যান্ড যে যার মতন এসে চলে যায়। এখানে যেরকম একটা কমিউনিকেশনের একটা জায়গা থাকে, সবার সাথে ইন্টারাকশন হয়, সারাদিন বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস থাকে, এন্টারটেইনমেন্ট থাকে। So it's a fun day and I am really looking looking forward to it.
আপু, মাঝখানে বলছিলেন যে কাজের যে জায়গাটায় কিছুটা বিরতি ছিল, তারপর কিন্তু আপনি আহ, মাঝখানে যে কাজগুলোই করেছেন সেই কাজগুলো দর্শক নন্দিত হয়েছে।
আমি বিরতি নিইনি, এই কথাটা প্লিজ বলেন না।
মানে কাজের জায়গাটা একটু কম ছিল।
আমার ভীষণ খারাপ লাগে যখন কেউ বলে যে আপনি কাজের থেকে বারবার বিরতি নিচ্ছেন বা হারিয়ে যাচ্ছেন। আপনারা কেন খবর রাখেন না? আমার শুধু ফেসবুক ইনস্টাগ্রাম নেই দেখে আপনারা এটা বলছেন, কারণ আমার কোনো পেজ নাই যেখানে আমি নিজের কাজ নিজে প্রচার করব বাকিদের মতন। আজকে মানে সাত আট বছর হয়ে গেছে আমার ফেসবুক নাই, ইনস্টাগ্রাম নাই, সো আমি নিজের প্রচারটা নিজে করতে পারি না দেখে আপনারা ধরেই নিচ্ছেন, বাট বাকি আমার কাজ কিন্তু ঠিকই যাচ্ছে। কাজের থেকে আমি বিরতিও নেইনি, এর মধ্যে কাজ কম করছি, বেছে করছি, এটাকে বিরতি নেওয়া বলে না। এখন বাইরের দেশে তো মনে করেন একটা অ্যাক্ট্রেস দুই বছর একটা মুভি করে, তার মানে কি সে বাকি দুই বছর বিরতিতে? তা তো না, মানে কথার কথা বলছি, আমি বলছি না আমি মুভি করছি, বাট জাস্ট বলছি কাজ কম করছি, বাট কাজ করছি, কোনো বিরতিতে নেই।
নিজের জায়গা থেকে।